হ্যালো গাইস, গিলতে চলে এসেছে অনেকদিন পর গিলাগিলির ভিডিও নিয়ে। আমি জানি তোমরা লুভি, জীবনে খাও নাই। আমি যেসব ফুড খাই, ফরেন ফুড, এগুলো তো জীবনে চোখে দেখো নাই, তাই খাওয়ার খাওয়া দেখার জন্য বসে থাকো। সো তোমাদের মনের আশা পূরণ করার জন্য চলে আসছি। দেখো কচু শাক, আমি শাক ছাড়া খাই না। কচু শাক প্রথমেই, লেবু, আর এটাকে যদি ভাত মনে করো তাহলে আমি বলবো they are very full, very full, because এটা ভাত না, এটা রাইস। ভাত হচ্ছে তোমরা খাও, আমরা না। সো শুরু করতেছি। This is wow করে খাবো। আমি জানি আমার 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 খাওয়া দেখে সবার জিভে জল চলে এসেছে, আমি জানি, because লুভি তো কত ভালো হবে। আমাকে রিকোয়েস্ট করে, ম্যাডাম খাওয়ার ভিডিও দেন, খাওয়ার ভিডিও দেন। আমি তো বুঝি কেন চাচ্ছে, কারণ খাওয়া দেখে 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 মনের আশা পূরণ করে। এসব ইটালিয়ান ফুড তো আর খেতে পারবে না, ইটালিয়ান ইউএস এর ফুড। লেবু, একটু লেবুর রস দিন। তোমরা এটাকে বলো হচ্ছে অরেঞ্জ। কতটা তোমরা এটাকে অরেঞ্জ বলো, বাট এটা এটাকে আমরা লেবু বলি, because এটা হচ্ছে থাইল্যান্ডে একটা ফুড। I know that তোমাদের ওখানেও পাওয়া যায়। ওকে, delicious, yes. দেন তারপর ছিল potato with egg curry. So gravy অনেক নিয়েছে, অনেক গ্রেভি। এগটা হচ্ছে অনেক, আমি ছোটবেলা থেকে শুনেছি ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, but my mom today ওয়া today work with cook for ঘোড়ার ডিম। জানি না আমার বাবা কোথায় পেয়েছে, এটা কিনে আনছে মেবি লন্ডন।